সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। তোমাদের অনুরোধে আমি আজকে থেকে আরো একটা নতুন পর্ব শুরু করতে যাচ্ছি, H S C Geography Practical. এই বিষয়ে অনেকে আমাকে অনুরোধ করেছো, বিশেষ করে আমার কলেজের শিক্ষার্থীরা, সেই জন্য আমি তোমাদের জন্য এই ক্লাসগুলো তৈরি করে দিচ্ছি। যাই হোক, এখানে যে বিষয়গুলো আছে সেগুলো পর্যায়ক্রমে আমি আলোচনা করব। প্রথমে আমরা আসবো স্কেল সম্পর্কিত আলোচনায়। আজকে এ পর্বে আমার ক্লাস নম্বর 1, প্রথম ক্লাস। নিচে আমার ছবি এবং নাম লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করছি। এখানে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি যে ছবিগুলো তোমাদেরকে আঁকতে হবে। এখানে 13টি চিত্র দেওয়া হয়েছে মানচিত্রে, দেখো এগুলো একটু দেখে নেবে, তোমাদের কাছে সবাই এগুলো আছে। দেখো এগুলা আমাদের স্কেল আছে, তারপরে সমুন্নত রেখা পার্শ্বচিত্র আছে, অভিক্ষেপ আছে, তারপরে মানচিত্রে আকার পরিবর্তন আছে, পাইচিত্র আছে। পারলে আরো কিছু ক্লাস আমি এখানে দেখাবো। তাহলে আজকে আমি এটা তোমাদের বিষয় না, আমি পর্যায়ক্রমে এগুলো আলোচনা করবো, এই জন্যই দেখালাম। এরপরে আমার প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম যে পৃষ্ঠা আছে, প্রথম 1 নম্বর যে পেজে যেটা তোমরা অঙ্কন করবা সেটা দুইটা স্কেল সরল মাপনী অঙ্কন করবা এবং দুইটা স্কেলই অঙ্কন করতে হবে। প্রথমে দেওয়া আছে প্রতিপ অনুপাতে 1:30 হলে গজ ও ফুট দেখিয়ে একটি সরল স্কেল অঙ্কন করো বা সরল মাপনী অঙ্কন করো। এখন আমরা এই দুইটা স্কেল সম্পর্কে আলোচনা করব। দেখো প্রতিপ অনুপাতে 1:30, এখানে 1 ইঞ্চি যদি মানচিত্রের দূরত্ব হয় তাহলে ভূমির দূরত্ব হবে কত? 30 ইঞ্চি। সাধারণত রেশিওতে এটাই বোঝানো হয়, একটা মানচিত্রের দূরত্ব আর একটা ভূমির দূরত্ব। এক হচ্ছে মানচিত্রের দূরত্ব আর একটা হচ্ছে ভূমির দূরত্ব। ভূমিতে 30 ইঞ্চি হলে মানচিত্রে সেই জায়গাটা হবে কত? 1 ইঞ্চি। তাকে গজ আর ফুট দেখে একটি সরল স্কেল অঙ্কন করো। আমরা নিয়ম অনুসারে সমাধানটা কিভাবে করতে পারি, যেহেতু প্রতিপ অনুপাতে 1:30, সুতরাং এই কথাটাই আমরা উল্টা করে লিখবো। সুতরাং প্রকৃত ভূমির দূরত্ব 30 ইঞ্চি হলে মানচিত্রে কত হবে? 1 ইঞ্চি। যেহেতু আমি আগেই বলেছি এটা মানচিত্রের দূরত্ব, এটা ভূমির দূরত্ব। প্রকৃত ভূমির দূরত্ব 1 ইঞ্চি হলে মানচিত্রের দূরত্ব কত হবে? যদি ভূমির দূরত্ব 1 ইঞ্চি ধরা হয় তাহলে মানচিত্রের দূরত্ব 1/30 হবে। প্রকৃত ভূমির দূরত্ব যদি 1 গজ ধরে 36 ইঞ্চি ধরে নেওয়া হয় তাহলে মানচিত্রের দূরত্ব হবে 1 গুণ 36 বাই 30 সমান 1.2 ইঞ্চি। এটুকু মনে রাখতে হবে। ভূমির দূরত্ব 1 গজের স্থলে মানচিত্রের দূরত্ব কত? 1.2 ইঞ্চি। ভূমির দূরত্ব আমরা সাধারণত 5 বা 6 এর মধ্যে ধরি। 5 গজের জন্য মানচিত্রের দূরত্ব হবে 1.2 কে 5 দ্বিগুণ করলে হয় 6 ইঞ্চি। নির্ণয় স্কেলের দৈর্ঘ্য কত হবে? 6 ইঞ্চি। তাহলে আমরা এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকে বাম পাশে সেই কয়টা ভাগ করতে হয় স্কেলকে, আর এই যে উত্তরটা হয় স্কেলের দৈর্ঘ্যটা হয় তত ইঞ্চি। তাহলে স্কেলের দৈর্ঘ্য হবে 6 ইঞ্চি, আমাদেরকে ভাগ করতে হবে 5টা ভাগ। আবার দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটা ঠিক নাই, আমি একটু পরে আসলাম, আগে আমি ঠিক আছে এটাই করে নিই। 36 দেওয়া আছে, একই কথা, এখানে মানচিত্রের একক নির্দেশ করে ভূমির দূরত্বে 36 ইঞ্চি, এত ইঞ্চি দেখলে হবে 36 ইঞ্চি একই কথা। প্রকৃত ভূমির দূরত্ব 1 ইঞ্চি, মানচিত্র 1/36, একই কথা। 36 ইঞ্চি হলে এটাও তাই, গজ হলে বা 1 গজ হলে মানচিত্র 1 গজ তো 1 ইঞ্চি হয়ে গেছে ডাইরেক্ট, 36 বা 36। ভূমির দূরত্ব 1 গজের স্থানে মানচিত্র 1, আর ভূমির দূরত্ব যদি 6 ধরা হয় তাহলে 1 গুণ 6 6 ইঞ্চি। এটারও কিন্তু দৈর্ঘ্য হয়েছে 6 ইঞ্চি, কিন্তু এখান কিন্তু ভাগ করতে হবে এটা 6 ভাগ আর একটা হচ্ছে এটা হচ্ছে 5 ভাগ। অঙ্কের ক্ষেত্রে ভিন্নতা আসতে পারে, আসলে এখানে প্রতিভূত অনুপাত যা হবে অঙ্ক করে যেটা হবে মান হবে সেই অনুযায়ী আমাদের স্কেল অঙ্কন করতে হবে। তাহলে আমরা এবারে স্কেলটা দেখার চেষ্টা করি। প্রথমে এই জিনিসটা মনে রাখতে হবে, আমাদের প্রথমে 6 ইঞ্চি হয়েছে, ভাগ করতে হবে 5টা। তাহলে সেটাই আসি। দেখো আমাদের স্কেল, এখানে আমি একটা নমুনা স্কেল অঙ্কন করে দিয়েছি। তোমরা কিন্তু এই মাপ নিয়ে আঁকবে না, মাপটা যেরকম দেওয়া হয়েছে ওইভাবেই মাপবে। বা এটা এই যে এখানে কত নেওয়া হয়েছে, আমাদের 6 ইঞ্চি লম্বা হয়েছে, এটা 6 ইঞ্চি লম্বা, এটা 6 ইঞ্চিকে আমরা 5 ভাগ করেছি। দেখো এটাকে আমরা 5 ভাগ করেছি, তাকে আবার 3 ভাগ করেছি, 5 ভাগ করেছি। এখানে 5 ভাগ মানে এই সংখ্যাটা 4 হলো কেন, সবসময় এক কম হবে, এই জিনিসটা মনে রাখবে, এক কম হবে। তাহলে এখানে ধরো এই যে 1, 1 গজ, 2 গজ, 3 গজ, 4 গজ, আর এইটা হচ্ছে 1 গজ, তাহলে 5 গজ হয়ে গেল। তাহলে 5 গজ তো আমার হয়েছে, 5 গজই দেখাতে হবে। তাহলে এখানে দেখো আমরা যেহেতু 5 গজ দেখিয়েছি, আর সেকেন্ডারি ডিভিশনে 0 1 2 3 এটা ফুট দেখাতে হবে, 3 ফুটে 1 গজ, এই জন্য এটাকে 3 ভাগ করা হয়েছে। যাই হোক, আমরা এই স্কেলটা বুঝলাম, এইভাবে অঙ্কন করতে হবে। আবার নিচে কিন্তু প্রতিভূ অনুপাত কথাটা লিখে দিতে হবে। প্রতিভূ অনুপাত কত ছিল? 1:30। আর দ্বিতীয়টার উত্তর হয়েছিল 6 ইঞ্চি এবং বাম পাশে যে সংখ্যাটা ছিল সেটাও 6 ছিল। তাহলে এটা 6 ভাগ করতে হবে। দেখো 1 2 3 4 5, আর এটা হচ্ছে 1 6, 6 ভাগ করেছি, কিন্তু সংখ্যা একটা কম হয়ে গেছে। সবসময় একটা সংখ্যা কম থাকবে যে কয় ভাগ করতে হবে। এটা যদি না থাকে তাহলে মনে করবো তোমাদের স্কেল হয় নাই। তা যাই হোক, তাহলে এখানে আমরা একেবারে 6 ইঞ্চি 6 গজ, তাহলে 1 ইঞ্চি করে 6 ভাগ করে ফেললাম, ঠিক আছে। তাহলে এইটা আবার এটাকে 1 ইঞ্চিকে আবার 3 ভাগ করলাম, মানে 3 তিরিকে 9, 12 ইঞ্চি, 12 10 ভাগ আছে, 10টা ভাগ আছে একটা ইঞ্চিতে। সেখানে আমরা যদি তার প্রথমে আসলে 3 ভাগ করে 3 দিলাম, 3-এর একটু বেশি হয়, যাই হোক একটা ভাগ করে নেবো তোমরা সেইভাবে। 1 2 3 ফুট হয়ে গেল, 3 ফুট 1 গজ। এবং নিচে প্রতিভূ অনুপাত কত লিখে দিলাম, 1:36। এইভাবে আমরা অঙ্কন করতে পারি। আর এইটা কিন্তু আমি একটু বড় দেখিয়েছি, কিন্তু এই মাপটা সাধারণত তোমরা স্কেলের যে ছোট ভাগ আছে, ওই যে 10 ভাগ করে এক গজকে 1 ইঞ্চিকে 10 ভাগে ভাগ করা হয়েছে, 10টা ছোট ঘর করা হয়েছে, ওর তোমরা 4টা করে ঘর নেবে, 4টা করে ঘর করে 2 করে অর্ধেক করে দিয়ে দিবে, তাহলে স্কেলটা একটু চিকন হবে এবং দেখতেও সুন্দর হবে। আর কি করবা, সবসময় এই যে যেহেতু একটা বাদে একটা, এই যে একটা বাদে একটা, এই ঘরগুলো মাঝখানে দাগ দিয়ে যায়, এগুলো সবসময় তোমরা কালো কালার করবে। এই কালার তো আমি এমনি দেখিয়েছি, কিন্তু কালারটা তোমরা কালো করবে। তাহলে আমরা কিন্তু এখানে দুইটা স্কেল অঙ্কন শিখলাম। এবং তোমরা প্রত্যেক একটা পেজে ঠিক আমি যেভাবে এখানে লিখে দিয়েছি, উপরে সরল মাপনে লিখবে, তারপরে স্কেল এই সংখ্যাগুলো লিখবে, প্রতিভূ অনুপাত লিখবে, এইভাবে নিয়ে চারিপাশে একটা সিম্পল মার্জিন দিবে, অত নকশা করার দরকার নাই, যত সিম্পল। এবং স্কেলগুলো তোমরা পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করবে। যাই হোক, তাহলে আমরা আজকে যে ক্লাসটা নিলাম সেটা হচ্ছে এখানে স্কেল সম্পর্কিত ক্লাস নম্বর 1। সেখানে এই যে প্রথম যেটা ছিল 1:30 এবং 1:36 গজ এবং ফুট দেখিয়ে যেটা আঁকতে হবে সেটা কিন্তু তোমাদেরকে আমি এঁকে দেখালাম। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।